আমরা এই পূজাটা আরম্ভ করছি আজকে আঠারো বছর হচ্ছে আঠারো বছর ধরে আমরা দুর্গা পূজার পরে এই পূজাটা স্টার্ট করছি এই পূজাটার মধ্যে আরাধনা হইলো সবাই যেন সুস্থ থাকে এলাকার সবাইকে সুস্থ রাখার জন্য পূজাটা আমরা স্টার্ট করছি প্রত্যেক বছরই এখানে ভিআইপিরা আসে সন্ধ্যার সময় আমার অঞ্জলি টঞ্জলি দেয় সব কিছুরই ব্যবস্থা রাখি আমরা সন্ধ্যায় অন্তত দশ হাজার লোকের মধ্যে প্রসাদ বিতরণ করা হয় অন্ন পরের দিন মহাপ্রসাদ